হাই, আমাদের পাশে একটা ইয়ে আছে, ভিডিও, এই ভিডিও বলছি, কী বলে বল, ভুলে গেছি। এই পার্লার আছে, পার্লারে এসছি ফেসিয়াল করব বলে, বিয়ে বাড়ি আছে, বেড়াতে যাব, এইটাই করে দিচ্ছে। আমার একটা ছোট্ট মেয়ে আছে, আমার মেয়েটা আমাকে খুব সুন্দর করে করে দেয়, আর ও খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দেয়, করে দেয়, খুব ভাল লাগে। হ্যাঁ, ভালোবাসে, বড় মা বসো, বড় মা বসো, সবাই তো বড় মা বলেই ডাকে, ও তাই। তোমরা দেখো আমি কিরম ভিডিও করছি, এরম তোমরাও করবে, সাজবে, না সাজলে ভাল লাগে নাকি?
ভিডিওটা হচ্ছে না, নিচু করো না, এরকম করে রাখো।
তুই আমায় বলবি এরকম করে বলতো, তুই বলবি আমায়, তুই বলবি যে ভুরু প্লাক করে দিল, এবার মুখে ফেসিয়াল করছে, ও খুব সুন্দর করে যত্ন করে করে।
এরকম করে রাখো।
তোমরা আসবে। নামটা কি রে এটার?
Beauty hub.
Beauty Beauty হাপে, বিউটি হাপে আসবে কালীবাড়িতে, খুব ভালো গো, ওরাও ভালো।
hub.
আবার ওদের যে হেড ম্যাডাম, সেও আমার বন্ধুর মেয়ে, তার সঙ্গেও আমার, ও নামতে পারে না, পাঁচতলায় থাকে সবসময়, নামতে পারে না।
এরকম করে রাখো।
খুব ভালো করে যত্ন সহকারে করে, তোমরা এসো দেখো, খুব ভালো।
বন্ধ করে দেবো, হয়ে গেছে তো, আরও করবে? এবার বন্ধ করে দে, আরও করবে?
আর একটু কর,
ঠিক আছে, বসো, মাথা রাখো,
একটু কর, তুই যেটা বললি ওটা উঠে যাবে।
মাথা রাখো।
ওদের কাছে অনেক ওরা করে, ওরা ফেসিয়াল করে, কি কি করিস রে তোরা বলে দে তো।
সব করি পার্লারে যা যা হয়।
পার্লারে যা যা হয় সব করে। ও খুব একটু কথা কম বলে, কিন্তু কথা সুন্দর বলে। হ্যাঁ ঠিক আছে,
বলে না কেন? হাতে নাও, হাতে নাও, না শুয়ে পড়ো।
দেখা যাচ্ছে দেখ।
হুম।
চোখের তলাটাকে একটু এই করবি, কারণ ওখানটাতেই স্পট পড়ার কথা, তবে এখন আমার পড়ার আর সময় নেই, বয়স চলে গেছে, নাহলে পড়তো, তাই না? আমি তো ভালো কি প্রোডাক্টটা ভালো মাখি বলে পড়েনি, নাহলে মেচেদা পড়ে যায়।
কি মাখো?
হ্যাঁ, গার্নিয়ারের প্রোডাক্ট মাখি।
কি মাখো?
এখন আবার একটা নাইট ক্রিমটা আলাদা, গার্নিয়ার না, নাইট ক্রিমটা আবার কি না গার্নিয়ারের পাওয়া যাচ্ছে না নাইট ক্রিম।
তুমি বন্ধ করে দাও, অনেকক্ষণ হয়েছে। আরো করবে?
না, আমি বন্ধ করে দিচ্ছি, দেখা যাচ্ছে না তো।
যাচ্ছে।
দেখুন এখনও বাকি আছে, আমি বন্ধ করে দিলাম।